শেষের পথে এসআইআর এর কাজ। এরই মাঝে নদিয়া বারো নম্বর জাতীয় সড়কের পাশে আবর্জনার মাঝে উদ্ধার ভুয়ো ভোটার কার্ড। এদিক ওদিক ছড়িয়ে ভুয়ো সচিত্র পরিচয়পত্র। সাত সকালে তা দেখে চক্ষু চড়ক গাছ স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সেগুলি উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। সূত্রের খবর, ভোটার কার্ডগুলি নদিয়া জেলার নয়, উত্তর চব্বিশ পরগনার।
মোটর ভ্যানের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি সাইডে বস্তার ভিতরে আধার কার্ড, ভোটার কার্ড অনেক পড়ে রয়েছে। জায়গাটা না আমাদের দুয়ারপাড় পেট্রোল পাম্পের কাছে। অনেকদিন ধরেই পড়েছিল? হ্যাঁ, অনেকদিন ধরেই পড়ে আছে। অনেকদিন বলতে এই মোটামুটি সপ্তাহখানেক। আন্দাজ একটা বস্তার ভিতর রয়েছে অনেকই, সেগুলো দেখা যায়নি, একটা বস্তার ভিতর রয়েছে অনেক।
অনেক ভোটের ফটো সে নোংরার মধ্যে থেকে সব বের করা কিছু করা আছে এখানটা। এগুলো যে কে করেছে সেটা তো আমি বলতে পারবো না। এখন দেখছি এগুলো সব পড়ে আছে।
আচ্ছা, এই যে ভোটার কার্ডগুলো দেখা যাচ্ছে সেগুলো কোন জেলার, কোথায় লেখা আছে,
এটা এটা তো আমি এখন খেয়াল করিনি, যাক অন্য জায়গারই হবে হয়তো, এটাই মনে হচ্ছে, এখানকার না যত সম্ভব। এটাই আমি যে এখন এই যে কাজে যাচ্ছি, কাজের থেকে যেতে গিয়ে দেখতে পাচ্ছি।
কখন দেখতে পেলেন আপনি?
কোথা থেকে এলো ভিন জেলার মানুষের পরিচয়পত্র? বৃহস্পতিবার নদিয়া জেলা সফরে যাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার আগেই এই ঘটনা প্রকাশ্যে আসতেই বিজেপি সরকারকে কাঠগড়ায় তুলে চক্রান্ত বলে তোপ তৃণমূলের।
তার আগে এই বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবে, যার জন্য এই অন্য জেলার থেকে এই সব ভোটের I card নিয়ে এসে অন্তত বিজেপির কারসাজি তারা এখানে ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার একটা চেষ্টা চলছে।
তবে সুর চওড়া করতে পিছপা হয়নি বিরোধী শিবিরও। এই ভুয়ো ভোটার কার্ডগুলোর মাধ্যমেই তৃণমূল ক্ষমতায় টিকে রয়েছে, কটাক্ষ বিজেপির।
শেখ শাহজাহানদের এলাকা, সেই শেখ শাহজাহানদের এলাকার যে এপিক কার্ড, সেই বস্তাবন্দি এপিক কার্ড আজকে পাওয়া গেল কোথায়? তৃণমূলেরই পঞ্চায়েত, নবলা পঞ্চায়েত এলাকায়, এই আপনার নদিয়াতে। কার্ডগুলোকে নিয়েই যে সমস্ত ছাপ্পা ভোট, যে সমস্ত মৃত ভোট, যেগুলো বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার, তাদের দিয়ে ভোট করিয়ে তৃণমূল আজকে ক্ষমতায় টিকেছিল। এটা থেকেই তাই প্রমাণ করে যে আর কোনো কিছু নয়, যে এসআইআর বাংলায় কিভাবে প্রয়োজন ছিল সেইটা আজকে মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে।
ভোটার কার্ড তো উদ্ধার হবেই, এসআইআর চলছে যে। এই ভোটার কার্ডগুলো আসলে লাল চুল কানে দুলদের। এই ভোটার কার্ডগুলো ব্যবহৃত হয় হচ্ছে নির্বাচনের দিন, বস্তা থেকে বেরোয়, লাল চুল কানে দুলরা এই ভোটার কার্ডগুলো নেয় আর লাইনে দাঁড়িয়ে পড়ে তৃণমূলকে ভোট দিয়ে চলে আসে। এই ভোটেই তো তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে। আমরা অবিলম্বে তদন্ত চাইছি, নির্বাচন কমিশন তদন্ত করুক, পুলিশ তদন্ত করুক, তা না হলে সিবিআই তদন্ত করুক।
কোথা থেকে এলো এত ভুয়ো ভোটার কার্ড? সত্যিই চক্রান্ত? কাদের হাত রয়েছে এর পেছনে? সঠিক তদন্তের দাবি স্থানীয়দের। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.